সৌদি আরবের 24 ঘন্টার আলটিমেটামে সংযুক্ত আরব আমিরাত মাত্র 8 ঘন্টায় ইয়েমেন থেকে তাদের সমর্থন বা তাদের সৈন্য প্রত্যাহার করে। আর ঠিক এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে সৌদি আরব পুরো ইয়েমেনকে এসটিসি মুক্ত করেছে। যেখানে গত 15 থেকে 20 বছর ধরে ইয়েমেনে যুদ্ধ চলছে বা সৌদি আরব তাদের মিত্রদের নিয়ে যুদ্ধ চালাচ্ছিল, সে 20 বছরে যা করতে পারেনি সৌদি আরব মাত্র এক সপ্তাহে তা করে দেখিয়েছে। সৌদি আরব এক সপ্তাহের আক্রমণে পুরো ইয়েমেন থেকে বলতে পারেন ইয়েমেনের যেই অঞ্চলটুকু এসটিসি দখল করে রেখেছিল সেই অঞ্চল মুক্ত করেছে। এডেন সাগরের উপকূল জুড়ে বড় একটা অঞ্চল ইয়েমেনের এসটিসি দখল করে রেখেছিল, বা সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল নামে যেই সংগঠন ছিল সেই সংগঠন আরব আমিরাত আর ইসরায়েলের সমর্থনে ইয়েমেনে যুদ্ধ চালাচ্ছিল। আর শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে সৌদি আরব তাদের নিরাপত্তার অজুহাতে এই এসটিসিকে পুরো ইয়েমেন থেকে তাড়িয়ে দেয়। আর আজ এসটিসির প্রধান যিনি ছিল তিনি নদীপথে সোমালিল্যান্ড চলে যায় এবং সোমালিল্যান্ড থেকে সরাসরি সংযুক্ত আরব আমিরাতে চলে যায়। আর ঠিক কিছুদিন আগে সৌদি আরব যখন ইসরায়েল সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়, এর পরপরই গুঞ্জন শোনা যায় এসটিসিও তাদের দখলকৃত অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে। এরপরই নড়ে চড়ে বসে সৌদি আরব। সৌদি আরব সরাসরি বুঝতে পারে সংযুক্ত আরব আমিরাত আর ইসরায়েল সৌদি আরব আর তুরস্ককে চাপে রাখার জন্য সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিচ্ছে। স্বীকৃতি দেওয়ার পাশাপাশি ইসরায়েল সোমালিল্যান্ডে তাদের ঘাঁটি করারও পরিকল্পনা করছে বা আলোচনার কথাও প্রকাশ্যে এসেছে। ইসরায়েলি চ্যানেল 12 এটা প্রকাশ করেছে যে ইসরায়েল সোমালিল্যান্ডে তাদের সামরিক ঘাঁটি করার জন্য আলোচনা চালাচ্ছে। এরপরই সৌদি আরব ইয়েমেনে এসটিসির নিজস্ব রাষ্ট্র ঘোষণা রোখার জন্য সরাসরি আরব আমিরাতের একটি জাহাজে হামলা করে। সৌদি আরবে বলে এই জাহাজে করে এসটিসিকে অস্ত্র সহযোগিতা দিচ্ছিল সংযুক্ত আরব আমিরাত, যেটা এই দুই মিত্র দেশের মধ্যে কখনোই দেখা যায়নি। কিন্তু সৌদি আরব বুঝতে পারছিল আসলে ইসরায়েল সংযুক্ত আরব আমিরাত মিলে সৌদি আরবের শুধুমাত্র ক্ষমতা খর্বই না, সৌদি আরবকে দুর্বল করতে চাইছিল। আর এটা বুঝতে পেরেই সৌদি আরব তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এসটিসিকে রুখে দেয়। আর এটা করার পরপরই সৌদি আরব হামলা করার পরপরই সংযুক্ত আরব আমিরাতকে 24 ঘন্টার আলটিমেটাম দেয় এবং 90 দিনের কারফিউ জারি করে ইয়েমেনে। আর ঠিক এক সপ্তাহের মধ্যে পুরো ইয়েমেন থেকে এসটিসিকে তাড়িয়ে দেয়।
এত ভয়াবহ হামলা করে যেটা অকল্পনীয়। আর এই হামলায় সরাসরি সহযোগিতা করেছে পাকিস্তান এবং পার্শিয়ালি সৌদি আরব বাধ্য হয়েছে তুরস্কের শরণাপন্ন হতে। কেননা ইসরায়েল আর সংযুক্ত আরব আমিরাত চাচ্ছে সৌদি আরব আর তুরস্ককে একসাথে চাপে রাখতে। ইসরায়েলের প্রধান টার্গেট হচ্ছে তুরস্ক এবং পার্শিয়ালি সৌদি আরব, আর সংযুক্ত আরব আমিরাত চাচ্ছে পুরো মিডল ইস্টে তার বলয় বাড়াতে বা নিজের প্রভাব বৃদ্ধি করতে। এ কারণেই এই দুই দেশ মিলে সৌদি আরব আর তুরস্ককে চাপে ফেলতে চাইছে। যেমনটা দুই দেশের বিন্দু মিলে যায় সোমালিল্যান্ডে এসে। সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়া বা সোমালিল্যান্ডে একটা ইসরায়েলি ঘাঁটি করা মানে তুরস্ককেও চাপে রাখা, সৌদি আরবকেও চাপে রাখা। আর এই বিন্দুতে এসেই সৌদি আরব আর তুরস্কের স্বার্থ এক জায়গায় মিলে যায়। এই কারণে সৌদি আরব বাধ্য হয়েছে তুরস্কের সাথে সমঝোতায় আসতে। বহুদিন ধরে মুসলিম বিশ্বের নেতৃত্ব নিয়ে এই দুইটি দেশের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। আরও ছোট ছোট কিছু বিষয় ছিল, যেমন জামাল খাশোগি হত্যা, এটা মোটামুটি সমাধানের একটা পর্যায়ে চলে এসেছে। আর এখন এই দুই দেশ বাধ্য হয়েছে তাদের বন্ধুত্ব পুনর্প্রতিষ্ঠা করতে, কেননা এখন যদি দুজন ছাড়া ছাড়া থাকে সেক্ষেত্রে দুইজনেরই পতন ঘটতে পারে। এই কারণে সৌদি আরব আর তুরস্ক একটা সামরিক জোটের কথা ভাবছে। আর এতে করে এসটিসির হামলায় তুরস্ক সৌদি আরবকে কৌশলগত সহযোগিতা দিয়েছে, যেটা প্রকাশ্যে না আসলেও এটা তুরস্ক করেছে। আর এর মধ্য দিয়ে তুরস্কের কৌশলগত সহযোগিতা, পাকিস্তান বিমান বাহিনীর তৎপরতা এবং সৌদি আরবের নিজস্ব সক্ষমতা দিয়ে এক সপ্তাহেরও কম সময়ে এসটিসিকে মোটামুটি ইয়েমেন থেকে দূরে সরিয়ে দিয়েছে, যেখানে বড় একটা অঞ্চল এসটিসি দখল করে রেখেছিল। সৌদি আরব হুতিদের বিরুদ্ধে অপারেশনে না গেলেও এই এসটিসির বিরুদ্ধে অপারেশনে গিয়ে যথেষ্ট পরিমাণ সফলতা অর্জন করেছে। আর ধারণা করা হচ্ছে হুতিদের সাথে সৌদি আরব গভর্নমেন্ট একটা চুক্তিতে আসতে পারে বা একটা সমঝোতায় আসতে পারে, যেটা হতে পারে শান্তিপূর্ণ। কেননা ইরানও এখন ঝামেলার মধ্যে আছে। ইরানে ভয়াবহ বিক্ষোভ চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ভয়াবহ চাপ সৃষ্টি করছে, আর সৌদি আরবও চাচ্ছে ইয়েমেনে শান্তি ফিরিয়ে আনতে। আর সৌদি আরব যেহেতু সংযুক্ত আরব আমিরাত থেকে কিছুটা দূরে সরে এসেছে, সে চাইবে ইরানের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে। আর এর মাধ্যমে হয়তো বা ইরানের সাথে নেগোসিয়েশন করে, হুতিদের সাথে নেগোসিয়েশন করে হুতিদের একটা অঞ্চল দিয়ে বা সরকারে অন্তর্ভুক্ত করে তারা ইয়েমেনকে পরিচালনায় রাখতে পারে। এমনটা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ইরান এখন চাইলেও খুব সহজে হুতিদের সাহায্য দিতে পারবে না, কেননা ইরানের নিজস্ব অবস্থাই ভালো না। এই কারণে হয়তোবা একটা সমঝোতায় আসতে পারে। আর এটা হতে পারে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর সবচেয়ে উত্তম উপায়, কেননা তুরস্ক, সৌদি আরব আর ইরান যদি একত্রিত হয়ে সামরিক চাপ সৃষ্টি করে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরব বা তুরস্কের কথা শুনতে বাধ্য হবে।
আর ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে তুরস্ক এবং সৌদি আরবকে দূরে রাখার জন্য, ইরানকে দূরে রাখার জন্য। কিন্তু যেখানে স্বার্থ এসে এক বিন্দুতে মিলে যায়, সেখানে মনে হয় না সৌদি আরব, তুরস্ক আর ইরান তাদের কাছাকাছি আসা ছাড়া কোনো উপায় রয়েছে। এখন এটা সময় বলে দেবে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যখন থেকে মিডল ইস্ট ছাড়ার ঘোষণা দিয়েছে, তখন থেকে বিশৃঙ্খলা আরও বাড়ছে। আর এই বাড়ার পেছনে মূল কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র যাকে যেভাবে পারছে সেভাবে বলছে, বাট তার অ্যাকচুয়াল ইন্টেনশন হচ্ছে ইসরায়েলকে শক্তিশালী করে দেন হচ্ছে মিডল ইস্ট থেকে বের হয়ে যাওয়া। কিন্তু তুরস্ক এখন মিডল ইস্টের বড় খেলোয়াড়। এখন তুরস্ককে মাইনাস করে, সৌদি আরবকে মাইনাস করে, সৌদি আরব মিডল ইস্টের আরো বড় খেলোয়াড় বলতে পারেন। সৌদি আরবকে মাইনাস করে মনে হয় না ইসরায়েলকে একচ্ছত্র আধিপত্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এখান থেকে সরতে পারবে। তো সেক্ষেত্রে বলা যায় সময় আসলে সবকিছু বলে দিবে। বাট এখন যদি সৌদি আরব আর তুরস্ক একত্রিত হয়ে পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত আসলে পিছু হটতে বাধ্য হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।